নিখিল বঙ্গ মেধা উৎকর্ষ অভিযান 2025 Class 4 গণিত, এটা আমাদের সেট নাম্বার 5। কি বলছে প্রথম প্রশ্ন? 1 নম্বরে বলছে 24-এর বৃহত্তম ও ক্ষুদ্রতম গুণনীয়কের অন্তর্ফল হবে। তাহলে 24-এর গুণনীয়কগুলি কি কি? 24 তার গুণনীয়ক 1, 2, 3, 4, 6, 8, 12 এবং 24। তাহলে 24-এর গুণনীয়কগুলি কি কি? এগুলো হচ্ছে 24-এর গুণনীয়ক। এবার যখনই তোমাকে, এটা আমি তোমাকে প্রথমবার করে দেখিয়ে দিলাম তোমাদের, কিন্তু যখনই পরীক্ষায় এই ধরনের প্রশ্ন আসবে তোমরা কি করবে? 24-এর সাথে 1 বিয়োগ করে সেটি উত্তর লিখে দেবে। তাহলে সবথেকে বৃহত্তম কি হচ্ছে? 24, আর সবথেকে ক্ষুদ্রতম 1। তাহলে 24-এর সাথে 1 বিয়োগ করলে কত হচ্ছে? 23। এটা হচ্ছে উত্তর। এবার যদি তোমাদের বলে যে 28-এর ক্ষুদ্রতম এবং বৃহত্তম গুণনীয়কের অন্তর্ফল কত হবে, তখন আমরা কি করব? তখন আমরা করব 28 বিযুক্ত 1 সমান 27। আশা করি বুঝতে পেরেছো। 2 নম্বরে কি বলছে দেখি। 2 নম্বরে বলছে 5-এর 7 এর সাথে কত যোগ করলে যোগফল 1 হবে? যোগফল হবে 1। তাহলে 1-এর সাথে 5-এর 7 বিয়োগ করে দিই আমরা। এটা বিয়োগ করলে কত হবে? 1-এর নিচে কিছু নেই মানে 1 আছে, বিযুক্ত 5-এর 7, 1 আর 7-এর লসাগু কত? 7। তাহলে 7 বিযুক্ত 5 সমান 2-এর 7। এটা হচ্ছে আমাদের উত্তর। 3 নম্বরে কি বলছে দেখি। 3 নম্বর, চারটি সংখ্যার গড় কত হলে ওদের সমষ্টি 48 হবে? তাহলে সংখ্যা কটি? 4টি, 48 আমাদের সমষ্টি। সেই সমষ্টিকে যদি 4 দিয়ে, 4 কি কারণে? 4 হচ্ছে 4টি সংখ্যা আছে, তাহলে যতগুলি সংখ্যা আছে ততগুলি সংখ্যা দিয়ে যদি 48কে ভাগ করা হয় তাহলে আমরা পেয়ে যাব। তাহলে 12 4 48। ঠিক আছে, এটা আমি একবারে করলাম, কিন্তু এরকম একবারে কেউ করো না, আমি তোমাদের জাস্ট বলার জন্য মানে করে দিলাম এটা। 4 নম্বরে কি বলছে? 200টি আমের 2-এর 5 অংশ পচে গেল, আম ভালো আছে। দেখো এখানে তোমরা কি একটা ভুল করো, 200টি আম তার 2-এর 5 অংশ, তাহলে 40 2 80। আমাকে বলেছে আম ভালো আছে, তাহলে এতগুলি আম পচা। ঠিক আছে, এবার আমরা লিখব আম ভালো আছে আম ভালো আছে কত? প্রথমে ছিল 200টি, তার থেকে 80 বিয়োগ করে দেবো, তাহলে কত হচ্ছে? 120টি আম ভালো আছে। ঠিক আছে, তারপরের প্রশ্ন দেখি, 5 নাম্বার। 5 নাম্বারে বলছে কাপড় দড়ি রাস্তার দৈর্ঘ্য বোঝাতে, আচ্ছা কাপড় দড়ি রাস্তার দৈর্ঘ্য বোঝাতে কোন শব্দটি ব্যবহার করা হয়? এটা সব সময় মিটার। ঠিক আছে, 2 মিটার কাপড়, 3 মিটার কাপড়। আচ্ছা, দড়ির ক্ষেত্রেও মিটারই বলা হয়, রাস্তার ক্ষেত্রে কিলোমিটার। ঠিক আছে, এটাই হচ্ছে অ্যান্সার। 6 নম্বর, হ্যাঁ 6 নম্বর, 6 নম্বরে কি বলছে? 0.4, 0.4 গুণিত 0.4 গুণিত 0.4, 4 4 16, 16 4 64। কিন্তু ঘটনাটা তো কি হচ্ছে যে একটা দুটো তিনটে, তাহলে তিনটের আগে দশমিক আছে, তাহলে একটা দুটো তিনটে, তাহলে এখানে একটা শূন্য বসবে, তার আগে বসবে দশমিক। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের উত্তর। 7 নম্বরে কি বলছে? 135, 135 থেকে 5 কতবার বিয়োগ করা যায়? তাহলে 5 2 10, 5 2 10, 3 5 7, তাহলে 27 বার বিয়োগ করা যায়। আমরা একবার 5 দিয়ে 27কে গুণ করে দেখে নিই, দেখি 135ই আসবে। 5 7 35-এর 5, 5 2 10, 3 13, 135। ঠিক আছে, চলো দেখি 8 নম্বরে কি বলছে? 1 থেকে 15 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলির যোগফল। 1 থেকে 8 নম্বরে বলছে 1 থেকে 15 পর্যন্ত বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, তাহলে 1 থেকে 15 পর্যন্ত বিজোড় সংখ্যা কি কি আছে দেখো, 1 যুক্ত 3 5 7 9 11 13 15। ঠিক আছে, এবার কটা হচ্ছে? 1 2 3 4 5 6 7 8, 8টা হচ্ছে। এবার এটা যদি যোগ করি, সেই যোগটা কত হচ্ছে দেখো, 15 আর 5 আমরা নিয়ে নিলাম, তাহলে 15 আর 5 20, 13 আর 7 নিয়ে নিলাম, তাহলে 13 আর 7 20, 20 20 40 হয়ে গেল। 11 আর 9 নিয়ে নিলাম, এটা হলো 20, তাহলে 60, 60, আর বেঁচে আছে আমাদের 1 আর 3, তাহলে 3 আর 1 4, তাহলে কত হচ্ছে আমাদের 60 আর 4 হচ্ছে 64। ঠিক আছে, 9 নম্বর, 9 নম্বর কি বলছে?
9 নম্বরে বলছে 909, 909, 808, 707, 606 এর পরের ঘরে কি বসবে? এখানে কি বসবে? খুব স্বাভাবিকভাবে আমরা বুঝতে পারছি 9 8 7 6 5, তাহলে 505 বসবে। ঠিক আছে, চলো তারপরের অঙ্ক কি বলছে দেখি। 10 নম্বরে, 10 নম্বরে বলছে 10 লক্ষ লিখতে কয়টি শূন্য বসবে? আচ্ছা, তাহলে আমাদের লিখতে হবে 10 লক্ষ, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। এবার বলবেন লক্ষ বলেছে, তাহলে নিযুত কেন নিলাম না? 10 লক্ষ বলেছে। আগের দিন কি বলেছিলাম, এদের সবারই হচ্ছে একটা সিঙ্গেল রুম, মানে একটা ঘরে একজনের বেশি থাকতে পারবে না। তাহলে 10 লক্ষ, 10 লক্ষ, ঠিক আছে, 1 2 3 4 5 6, 6টা শূন্য লাগছে। আচ্ছা, 11 নম্বরে বলছি কোনটি সত্য? জোড় সংখ্যা যুক্ত জোড় সংখ্যা বিজোড় সংখ্যা সমান জোড় সংখ্যা, না। 8-এর গুণিতক 17-র গুণিতক হবে না, এটা ভুল একদম। আচ্ছা, তরল পদার্থের পরিমাপের একক লিটার, একদম ঠিক। 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা 900, না। আচ্ছা, আমি চারটি তোমাদের একবার বলে দিচ্ছি। দেখো, জোড়, যোগ বা বিয়োগ যাই থাকুক, ঠিক আছে, জোড় যুক্ত বা জোড় বিযুক্ত জোড় সমান জোড়, ঠিক আছে। দুটো যখন একই হয়ে যাবে তখন জোড় হবে। আর যদি থাকে বিজোড় যুক্ত বা বিযুক্ত বিজোড় সমান জোড়। বুঝতে পারলে কি বললাম? দুটো জোড় থাকুক বা দুটো বিজোড় থাকুক, এটা যখনই যোগ হবে বা বিয়োগ হবে তখনই জোড় সংখ্যা আসবে। বাকি যদি থাকে বিজোড় যোগ বা বিয়োগ জোড়, মানে বিজোড় যুক্ত জোড় বা বিজোড় বিযুক্ত বিজোড়, ঠিক আছে, এটা হচ্ছে বিজোড়। আর জোড় যোগ বা বিয়োগ যাই থাকুক বিজোড়, তখন হবে আমাদের বিজোড়। এর থেকে সহজভাবে বোঝানোর কিচ্ছু নেই, ঠিক আছে। মানে যদি দুটো একই হয় তাহলে জোড়, যদি দুটো আলাদা হয় তাহলে বিজোড়, ঠিক আছে। 12, 12 নম্বরে কি হচ্ছে? আচ্ছা, 12-র আগে আমাকে এটা তোমাদের বোঝাবো বললাম যে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা। আচ্ছা, 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা কি? 3টে 9। আচ্ছা, আরেকটা কি বলেছিলাম জানো? 18-র গুণিতক 17-র গুণিতক হবে, 8-এর গুণিতক। 8কে 8 দিয়ে 17-কে ভাগ করা যায় কি? 8 2 16, 1 বাকি থাকছে, তাহলে এটা ভুল, এটা হয় না। 12 নম্বরে কি বলছে দেখি, 6 2 7 5 সংখ্যাটিকে বিস্তার করে লিখলে হবে। এটাকে যদি বিস্তার করে লিখি তাহলে কি হবে? 6-এর পরে কটা শূন্য বসবে? 1 2 3টে, 2 3টে। 2-এর পরে কটা শূন্য বসবে? দুটো। 7-এর পরে কটা শূন্য বসবে? একটা। 5-এর পরে আর কোনো শূন্য বসবে না। 13, এটা কত নম্বর অপশানে আছে আমাদের? এটা আছে গ নম্বর অপশানে। আচ্ছা, এত সেকেন্ড কত ঘন্টা কত মিনিট কত সেকেন্ড? 7 3 4 5, এটা আমরা কত সেকেন্ড? তাহলে আমরা 60 দিয়ে ভাগ করব, তাহলে 60 একে 60, 1 3 4, 60 দুয়ে 120, 60 একে সরি 60, 60 দুয়ে 120, 25, তাহলে 120 মিনিট 25 সেকেন্ড। 122 মিনিট যেটা পেলাম আমরা, এই 122 মিনিট সমান কত লিখতে পারি আমরা? 122 মিনিট মানে হচ্ছে আবার 60 দিয়ে ভাগ করব, তাহলে 122, 60 দুয়ে 120, এটা হচ্ছে 2, তাহলে 2 মিনিট বাকি থাকছে আমাদের, 2 মিনিট আর 2 ঘন্টা, তাহলে 2 ঘন্টা 2 মিনিট 25 সেকেন্ড, এটা হচ্ছে আমাদের উত্তর। আচ্ছা, তারপর অঙ্ক দিয়ে কি বলছে? 14 নম্বর, 14 নম্বরে বলছে 6টি খাতার মোট পাতা সংখ্যা 300টি। 6টি খাতা আছে, কটি খাতা আছে? 6টি খাতা আছে, মোট পাতার সংখ্যা 300টি। যদি প্রতিটি খাতায় সমান সংখ্যক পাতা থাকে তাহলে খাতার পাতার সংখ্যা কত? আচ্ছা, তাহলে 6 5 30, শূন্যর জন্য 0, ঠিক আছে, তাহলে কত হচ্ছে? অ্যান্সার হচ্ছে আমাদের 50। ঠিক আছে, 15 নাম্বার কি বলছে দেখি। 15 নাম্বার, চিত্রটিতে রং করা অংশ, আচ্ছা কত অংশ রং করা আছে? একটা এই ধরনের ছবি আছে, কেমন ছবি আছে? মোটামুটি একটা ছবি আমরা আঁকার চেষ্টা করছি। হ্যাঁ, মোটামুটি একটা ছবি আমাদের আঁকা হয়েছে। এবার কি বলছে যে কত অংশ রং করা আছে, এটা কিন্তু মাঝে মাঝে ভাগ করা আছে, ঠিক আছে। তাহলে এই এক অংশ, এই দুই অংশ, এই তিন অংশ, আর এই অংশটা কিন্তু রং করা হয়নি, এখানে রং করা হয়নি, ঠিক আছে। তাহলে মোট কটা অংশ পাচ্ছি আমরা? মোট পাচ্ছি চারটি অংশ, তার মধ্যে তিনটি অংশ আমাদের রং করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের উত্তর। 16 নাম্বার, 16 নাম্বারে কি বলছে দেখি। আচ্ছা, এখানে একটা সরল দিয়েছে। সরল কিন্তু খুব বেশি থাকছে না তোমাদের পরীক্ষায়, যা দেখছি খুব খুব বেশি হলে একটা আসছে, দুটি সরল কিন্তু আমি এখনো অবধি কোনো কোশ্চেন পেপারে পাইনি। আচ্ছা, 11 গুণিত 3, ফলো কি করব আমরা? কি রুল ফলো করব আমরা? সবসময় সরলের ক্ষেত্রে বডমাস রুল ফলো করব। বডমাস রুল কি হয়? BODMAS, B মানে ব্রেকেট, বি মানে ব্রেকেট। আচ্ছা, ও মানে অফ বা এর, ডি মানে ডিভিশন বা ভাগ, এম মানে মাল্টিপ্লিকেশন বা গুণ, অ্যাড মানে অ্যাডিশন বা যোগ, এস মানে সাবট্রাকশন বা বিয়োগ। তাহলে এটা কি হবে আমাদের? চলো করে দেখি তাহলে কি হচ্ছে। সমান, প্রথমেই প্রথম বন্ধনীর কাজ, তাহলে 61-র সাথে 6 বিয়োগ করলে কত হচ্ছে? এটা হচ্ছে আমাদের 55, ভাজিত 11 গুণিত 3, তাহলে 5 গুণিত 3 সমান কত হচ্ছে? 15। এটা হচ্ছে আমাদের উত্তর। পরের অঙ্ক কি বলছে? 17 নম্বর, অযুতের ঘরের 5-এর স্থানীয় মান। অযুতের ঘরে 5-এর স্থানীয় মান, দেখো এটা সুন্দর বলেছে। তাহলে আমরা লিখি 17 নম্বর, অযুত, একক, দশক, শতক, হাজার, অযুত। এখানে 5-এর স্থানীয় মান, 5-এর স্থানীয় মান, তো 5-এর স্থানীয় মান কত হবে এখানে? এখানে হবে 50,000, ঠিক আছে। এটা হবে আমাদের 50,000। তোমাদের বলেছিলাম যে এই দুটো ঘর মিলে একটা ঘর হয়, আর এই যে লক্ষ আর নিযুত মিলে একটা ঘর হয়, ঠিক আছে, এটা তোমাদের আমি বলেছিলাম। চলো তারপর অঙ্ক কি বলছে দেখি। 18 নম্বর সুমন, 18 নম্বরে বলছে সুমন সকাল 7:30 পড়তে বসে। সুমন সকাল 7টা 30 মিনিটে পড়তে বসে, ঠিক আছে, আর 9টা 45 মিনিটে ওঠে, সে কতক্ষণ পড়াশোনা করেছিল? দেখো, এটা একটা যদি আমরা ঘড়ি এঁকে করি তাও বুঝতে পারবে, আর যদি আমরা 12 3 6 9 2 2, ঠিক আছে, কটায় পড়তে বসছে সুমন? সুমন বসছে 7টা 30 মিনিটে, এখানে সুমন পড়তে বসেছে, ঠিক আছে। তারপরে কতক্ষণ পড়েছে? 9টা 45 মিনিটে ওঠে, তাহলে 9টা মানে 7টা থেকে 9টা হচ্ছে 2 ঘন্টা, আর 2 ঘন্টা, তাহলে 7টা থেকে 9টা 2 ঘন্টা, কিন্তু 7:30 থেকে 9:30 2 ঘন্টা, তাহলে 9:30, তারপরে আর কত মিনিট? 5 10 15, 9টা 45 অবধি পড়েছে, তাহলে 9টা 45 আর 7টা 30, এটা যদি বিয়োগ করো 2 ঘন্টা 15 মিনিট পাবে, এখানে যদি হিসেব করো তাও সেই 2 ঘন্টা 15 মিনিটই পাবে। আমি দুটোই তোমাদের বুঝিয়ে দিলাম। আচ্ছা, A B A D A D B E C F D G, এখানে কি বসবে? এখানে কি বসবে? এখানে বসবে কি কি অপশন আছে? আচ্ছা, আগে আমরা লিঙ্ক খুঁজি, ঠিক আছে। এরপরে কি নেই? এরপরে নেই এখানে বি আর সি নেই, ঠিক আছে। আবার বি এর পরে কি নেই? বি সি আর ডি নেই। সি এর পরে কি নেই? সি এর পরে ডি আর ই নেই। ডি এর পরে কি নেই? ই আর এফ নেই, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কি হবে? A B C D E, E তো আমরা পেয়ে গেলাম, এফ জি দুটো বাদ দিয়ে আমরা এইচ বসিয়ে দিলাম, তাহলে আমাদের হয়ে গেল। চলো 20 নাম্বার বা আমাদের শেষ অঙ্ক কি বলছে আজকের? চতুর্থ শ্রেণীর ছাত্রদের মধ্যে এত অংশ ফুটবল খেলে, এত অংশ কবাডি খেলে এবং 1/6 অংশ ক্রিকেট খেলে। সবচেয়ে বেশি ছাত্র খেলে, আচ্ছা ঠিক আছে, 1/2, এটাই তো সবচেয়ে বেশি, সেটা তো বোঝা যাচ্ছে। আচ্ছা, আর কি আছে? 1/3 আর আছে 1/6। এটার মধ্যে কোনটা সব থেকে বড় এবং কোনটা সব থেকে ছোট, মানে কে সব থেকে বেশি ফুটবল, মানে কারা সব থেকে বেশি ক্রিকেট খেলে, কারা ফুটবল খেলে, কারা কেমন খেলে, আচ্ছা কি আগে নির্ণয় করে নিই। তাহলে প্রথমে হবে তিনটে, প্রথমে এই তিনটে আমরা লিখে নিই। দেখো এটাও দুটো নিয়মে হয়, আমি তোমাদের দুটো নিয়মই দেখিয়ে দিচ্ছি। 1/3 আর 1/6, এই তিনটে আমরা লিখলাম, ঠিক আছে, সমান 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 দিলাম। এবার যে তিনটে লসাগু হচ্ছে সেই তিনটে লসাগু আমরা লিখব।
কোথায় লিখবো? সমান দিয়ে লিখবো এখানে, এই মাঝের জায়গাটা ফাঁকা রাখবো। আচ্ছা, তাহলে তিনটের লসাগু হচ্ছে 6, হয়েছে 6। দুইয়ের সাথে কত গুণ করলে 6 পাই? 2 গুণিত 3 সমান 6। তাহলে একের সাথেও আমরা 3 গুণ করব। 3 গুণিত 6 আনতে হবে, 2 গুণিত 6, তাহলে একের সাথেও আমরা 2 গুণ করব। আবার 6 গুণিত 1 সমান 6, তাহলে একের সাথে আমরা 1 গুণ করব। এবার 3-এর 6, 2-এর 6 না 1-এর 6, কোনটা বেশি? অবশ্যই 6 টাকার মধ্যে 3 টাকা বেশি, 2 টাকা বেশি না 1 টাকা বেশি? অবশ্যই 6 টাকার মধ্যে 3 টাকা বেশি। তাহলে এটা কার মান? এটা হচ্ছে 1-এর 2-এর মান। এবার দেখো তো 1-এর 2 কি খেলতো? 1-এর 2 ফুটবল খেলতো। তাহলে সব থেকে বেশি ছাত্র খেলে কি খেলে? সব থেকে বেশি ছাত্র খেলে ফুটবল। তাহলে সব থেকে বেশি, এটা আরেকটা নিয়ম আছে, অনেক সংক্ষেপ হয়ে যাবে, এর থেকে একদম ছোট্ট মতো। সব থেকে বেশি ছাত্র ফুটবল খেলে, ফুটবল খেলে, ঠিক আছে। আচ্ছা দেখো আবার একটা শর্ট নিয়ম দেখিয়ে দিচ্ছি। 1-এর 2 ছিল, 1-এর 3 ছিল আর 1-এর 6 ছিল। এক লাইন হয়ে যাবে অঙ্কটা। কীরকম? তিনটের লসাগু হচ্ছে 6, 2 3-এ 6, 3 একে 3, 3 2-এ 6, 2 একে 2, 6 একে 6, 1 একে 1। তাহলে 3-এর 6 বেশি, আলাদা আলাদাভাবে লিখে নিতে পারো। 3-এর 6, 2-এর 6, 1-এর 6। তাহলে 3-এর 6 কার মান? এই যে 3 ছিল, 3-এর 6 কার মান? 1-এর 2-এর মান। তাহলে 3-এর 6 হচ্ছে সব থেকে বেশি, ঠিক আছে।